পদ্মপুরাণে ক্রিয়া যোগসাগরে বলা হয়েছে, একাদশীর তত্ত্ব অনেক আছে, 2 দিন বললেও একাদশীর কথা শেষ হবে না। 2 দিন যদি বলা যায়, একাদশী অনেক কেরাবেরা আছে, অনেক কেরাবেরা, যা হিসেবগুলো আমরা আজ পর্যন্ত আমি বুঝতে পারিনি। সত্যি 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 করলাম,
সামনের কেনা বেড়াটা কোন
কোনো কেরাবেরা না, কোনোটাই আমি বুঝতে পারিনি। সরলভাবে কাঠিয়া বাবাজি যা বলে গেলেন, সমস্ত শাস্ত্র মন্থন করে বললেন যে একাদশী দশম একাদশী বিন্ধ্য গান্ধারী তাম পাশিত, দশম সংযুক্ত একাদশী করে গান্ধারীর 100 পুত্র মারা গেল। তাই দশমী সংযুক্ত একাদশী করিবে না, দ্বাদশী সংযুক্ত একাদশী করিয়া যদি ত্রয়োদশীতে পালন হয়, আর যদি কোনো কারণে চতুর্দশীতে পালন যায়, তাহলে জানবে যে বিষ্ণু শৃঙ্খল যোগ হলো। ওই তিথি পালন করলে ভগবানের চরণে শিকল লাগানো হলো, তার আর যাওয়ার কোনো সমস্যা থাকলো না। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। এর নাম বিষ্ণু শৃঙ্খল যোগ। একাদশী ব্রতং জয়স্ত্র কৃতং ভক্তি সমাম্বিতে তৈর্চ সঙ্গে কৃত সর্বব্রত সফলানিচ। ভূমণ্ডলে যত ব্রত আছে সকল ব্রতেরই ফল পাওয়া যায় যদি শুদ্ধ চিত্রে একাদশীর ব্রত ভক্তিভাবে পালন করা হয়। কত তীর্থ আছে সেই তীর্থের ফল, কত ব্রত আছে সব ব্রতের ফল, পুণ্যাক ব্রতের ফল, হ্যাঁ, সব ফল পাওয়া যায় যদি একাদশীর ব্রত ভক্তিভাবে পালন করা হয়। অগ্নিপুরাণে বললেন, জানি কানিচ পাপানি ব্রহ্মহত্যা আদি কানিত অন্ন মাশ্রিত প্রাপ্ত হরিবাসরে। যদি কেউ হরিবাসর মানে একাদশীর দিনে অন্ন খায়, তাহলে ব্রহ্মহত্যার অপরাধ হয়। এই অপরাধ থেকে তার আজীবন পর্যন্ত, আজীবন নয়, পরে জন্ম হাজার হাজার বার জন্ম নিলে মুক্ত হওয়া যায় না। তাই আপনাদের চরণ ধরে বলছি, একাদশীর ব্রত করবেন, কোন দিন করবেন? পঞ্জিকায় স্পষ্টভাবে লেখা আছে, পরাহে পালন করবে, পরাহে পালন করবে। আপনারা বৈষ্ণব মতে চার তিনটা মতে লেখা হয়, সাত্ত্বিকী মত, বৈষ্ণব মত, নিম্বার্ক মত। নিম্বার্ক, বৈষ্ণব, সাত্ত্বিকী। সাত্ত্বিকী মতে করবে না, বৈষ্ণব মতে যেটা থাকবে সেটা করবে। অনেক সময় নিম্বার্কের সঙ্গেও দ্বিধা হয়ে যায়, নিম্বার্কেরা পরাহে লেখে, সেটা করা যাবে না, সাবধান থাকবে। এই 24টা একাদশীর মধ্যে অষ্টম মহাদ্বাদশী আছে।
24টা একাদশীর মধ্যে অষ্ট মহাদ্বাদশী আছে, উন্মীলনী, ব্যঞ্জলি, উৎপন্না, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্ত, পাপনাশিনী। যদি কোনোদিন এই অষ্ট মহাদশী কোনো পরাহে কোনো একাদশীতে কয়েক মতে আছে, কিন্তু পরের দিন এই আটটার একটা আছে, সেটাই করবে। হরি বল, হরি বল। যেমন দামোদর মাসে যত আধার নাম করবে 32,000 গুণ কৃষ্ণ নামের চাইতে বেশি ফল পাবে, 32,000 গুণ কৃষ্ণ নামের চাইতে বেশি ফল পাবে। সেরকম যদি একাদশীর সঙ্গে দ্বাদশীতে ওই আটটার একটা যুক্ত থাকে, উন্মীলনী, ব্যঞ্জলি, ত্রিস্পৃশ্যা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্ত, পাপনাশিনী, মহাশক্তিধর দ্বাদশী, মহাশক্তিধর। সারা বৎসর, সারা বৎসর নয়, 12 বৎসর এতগুলো একাদশী করে যে পুণ্য হবে, ওই তিথিদের একটা যদি পাওয়া যায় তত পুণ্য লাভ করবে। তাই সাবধান থাকবে, ঠিক ওই তিথিতে দ্বাদশীতে যদি ওই তিথিগুলো থাকে ঠিক সেটা করবে। তারপরেও যদি দ্বিধাদ্বন্দ্ব জন্মে, একজন ভালো বৈষ্ণবের কাছে, জ্ঞানী বৈষ্ণবের কাছে, শুদ্ধ চিত্ত বৈষ্ণবের কাছে ফোন নাম্বার থাকবে, সেই ফোন করবে। অনেক সময় ইস্কনের সাথে আমাদের দ্বিধাদ্বন্দ্ব বাজে যায়, কেননা যে ইস্কনেরা আপনারা চৈতন্য চরিতামৃত মধ্যনীলা, আদিনীলা এবং অন্তনীলা, তিন নীলার মধ্যেই দেখবেন সহজিয়া মত আছে। আউল বাউল কর্তাভজি ন্যাড়া দরবেশ সাঁই, সহজিয়া সুখী ভেকি মত্তজাত গোসাই, অতিবাড়ি চূড়াধারী গৌরাঙ্গ নাগরী, তোতা বলে 13 মতের সঙ্গেই না করি। তাই ওদেরকে সহজিয়ার মধ্যে দেখা যায়, সহজিয়া ভজন করো না। ওরা দ্বারকার ভজন করে, কৃষ্ণ তিনজন, দ্বারকাতে এক কৃষ্ণ আছে ঐশ্বর্যময়ী ভগবান, মথুরাতে এক কৃষ্ণ আছে ঐশ্বর্যময়ী ভগবান, আর এক কৃষ্ণ দ্বারকার সিংহাসনে বসেছিলেন, সত্রজিতের সিংহাসন, এটা ঐশ্বর্য আর প্রেমময়ী ভগবান, মাধুর্যময়ী ভগবান। আর এক কৃষ্ণ আছে, সেই কৃষ্ণ ব্রজে থাকে, প্রেমময়ী কৃষ্ণ ভগবান। হরি বল, হরি বল। তাই যে আমরা যদি এই জগতে যারা আছি, যদি যারা আমরা ভজন করতে ইচ্ছুক, তারা সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করে প্রেমময়ী কৃষ্ণ, মাধুর্যময়ী কৃষ্ণ ভজন করো, যিনি বৃন্দাবনে থাকে। হরি বল, হরি বল।